একটা নতুন ট্রিক বলবো এমএস ওয়ার্ডের, যেটা একটা ওয়ার্ড ডকুমেন্ট টাইপ করলে খুব সহজে এবং খুব অল্প সময়ে ওটাকে পিডিএফ ফাইল তৈরি করতে পারবে একদম এক ক্লিকে। এই যে আমি একটা এমএস ওয়ার্ডের ফাইল করলাম, এটা একটা এক পাতার টাইপ করেছি, এই যে এক পাতা এইটা টাইপ করেছি, এটা এখন আমি এটা ওয়ার্ড ফাইলে আছে, এটা পিডিএফ করব। আমি প্রথমে এই ফাইলটাকে সেভ করব, সেভ সেভ অ্যাজ করলাম, সেভ অ্যাজ টাইপ করে একটা কিছু নাম দিলাম, যেমন affidavit, A F F I D A V I T, affidavit দিয়ে ওয়ান টু থ্রি করলাম। আমি এটা ই ড্রাইভে সেভ করলাম, ই সেভ হয়ে গেল। আচ্ছা, এটা সেভ হয়ে গেল। এইবারে এখানে আবার ক্লিক করলাম, ক্লিক করার পরে না আমি এটাকে কন্ট্রোল পি টিপলাম, কন্ট্রোল পি, প্রিন্ট এলো। প্রিন্ট আসার পরে এই যে নেম বলে যে অপশানটা আছে, এখানে একটা ছোট্ট তীর আছে, এখানে ক্লিক করলাম। করার পরে এখানে লেখা আছে মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি ওকে বাটন ক্লিক করলাম। ওকে বাটন ক্লিক করার পরে এখানে ফাইল নেম এলো, এই অপশানটা এলো। এখানে এখানে এবার আমি পিডিএফ ফাইলের একটা নাম দেব, কি affidavit, A F F I sorry A F F I D A V I T, affidavit P D F, একটা নাম দিয়ে দিলাম পিডিএফ। আমি এটা ই ড্রাইভে সেভ করলাম, এখানে ই আছে, ডি, এটা ই, সেভ হলো। এইবার আমি এটা ক্লোজ করলাম, গেলাম my computer, this পিসি এখানে আছে, দিস পিসিতে গেলাম, ড্রাইভ ইয়ে গেলাম। ইয়ে যাওয়ার পরে আমি যে ওই যে এফিডেভিট পিডিএফ, এই যে এই এই ফাইলটা এফিডেভিট পিডিএফ, এটাকে ক্লিক করলাম। ক্লিক করার পরে ওটা পিডিএফ আকারে চেঞ্জ হয়ে গেছে, দেখো ওপেন হচ্ছে, চলে এলো, এই যে পিডিএফ ফাইল, দেখো এখানে পিডিএফ, এই যে এখানে। ওকে, এটা ছিল আজকের ভিডিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এরকম ধরনের ভিডিও আরও অনেক হবে। Okay, thank you.